অতি সত্বর দরকার নির্বাচিত সরকার। যারা মুক্তিযুদ্ধকে নিয়ে খেলছেন, এই খেলা বন্ধ করুন। অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে প্রায় পাঁচ মাস, ক্ষমতার পরিবর্তন হয়েছে, কিন্তু রাষ্ট্রের শ্রেণী চরিত্রের কোনো পরিবর্তন হয়নি। তাই এটা বিপ্লব নয়, স্বাধীনতাও নয়, হয়েছে গণ অভ্যুত্থান, গণতন্ত্রের সম্ভাবনা সৃষ্টি হয়েছে। সরকার এসেছে বুর্জোয়া রাজনীতির, অর্থনীতির দায়বদ্ধতা ও জবাবদিহিতা প্রতিষ্ঠার সংস্কার সাধনের জন্য। গণ অভ্যুত্থানের মাধ্যমে আপনাকে জনগণ ক্ষমতায় এনেছে। মানবাধিকার, বাক, ব্যক্তি স্বাধীনতা, সংবাদপত্রের স্বাধীনতা, দুর্নীতি ও নির্বাচন ব্যবস্থার সংস্কার সংস্কার সাধন করে দেশকে একটি অবাধ গ্রহণযোগ্য নির্বাচন উপহার দেওয়ার জন্য। নির্বাচনের মধ্য দিয়ে ক্ষমতায় যেই আসুক না কেন শেষ পেয়ে জনগণ পাবে বলে মনে করে। এই পথে দেশ, জাতি এবং দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করা সম্ভব। অতি সত্বর দরকার নির্বাচিত সরকার, অতি সত্বর দরকার নির্বাচিত সরকার। বাংলাদেশ, পাকিস্তান, ভারতের সাম্প্রদায়িক শক্তি পরস্পরের সহোদর ভাই, এদের রাজনীতি পরস্পরকে সহযোগিতা করে। সাম্প্রদায়িকতা গণতন্ত্রের শত্রু, মানবতার শত্রু। এর বিরুদ্ধে মানবিক, গণতান্ত্রিক, দেশপ্রেমিক, প্রগতিশীল শক্তিকে লড়াই সংগ্রাম জারি রাখতে হবে, ঐক্যবদ্ধ হতে হবে। সাম্রাজ্যবাদ মানবতার বন্ধু নয়। বন্ধুরা আমার, বাংলাদেশের মুক্তিযুদ্ধ ছিল জনযুদ্ধ, কারো দয়ার দানে পাওয়া নয়। আমরা প্রস্তুত ছিলাম বলে কেউ কেউ সহযোগিতা করেছিল, আমরা তার জন্য কৃতজ্ঞ। আজ স্বাধীনতার তিপ্পান্ন বছর পর যারা বাহাত্তরের সংবিধানের কবর রচনার স্পর্ধা দেখাচ্ছে, কি কারণে কি কারণে এই সুযোগ পেয়েছে এবং কার এবং কাদের দুঃশাসনের কারণে এই সুযোগ পেয়েছে, কারা আজকের এই পরিস্থিতির জন্য দায়ী তা জনগণকে উপলব্ধি করতে হবে। যারা মুক্তিযুদ্ধকে নিয়ে খেলছেন, এই খেলা বন্ধ করুন। বৈষম্য বিরোধী লড়াই জনগণ চোখ খুলে দিয়েছে, কিন্তু আসল বৈষম্য আসল বৈষম্য ধন বৈষম্য, শ্রেণী বৈষম্য। এর থেকে দেশ দেশকে সমাজকে মুক্ত করতে না পারলে দেশকে বৈষম্য মুক্ত করা যাবে বলে বাংলাদেশের কমিউনিস্ট পার্টি মনে করে না। গণতন্ত্র স্থায়ী এবং প্রাতিষ্ঠানিক রূপ পাবে বলে মনে করে না। কমরেড বন্ধুগণ, আসুন, তাই আসুন ভোটাধিকারের লড়াই, গণতন্ত্রের লড়াই, শোষণ মুক্ত, শোষণ বৈষম্য মুক্ত, নিপীড়ন মুক্ত দেশ ও সমাজ গড়ে তোলার লড়াই সংগ্রাম জোরদার জোরদার করি। দুনিয়ার মজদুর এক হোক, বাংলাদেশের কমিউনিস্ট পার্টি জিন্দাবাদ, মেহনতি মানুষের জয় হোক। সবাইকে ধন্যবাদ।